রাসুলের দিন সত্য জানো, ডাকো মুখে আল্লাহ বলে। এখন রাসুলের দিন যদি আমরা বলি, তাহলে সে দিনটা কি, সে ধর্মটা কি? সেটা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা বিধান। সেই বিধানেরই একটা অংশ হচ্ছে সালাত। এখন এই সালাতের প্রতিক্রিয়া, সালাতের সিস্টেমটা একটু ভিন্ন হতে পারে। যেমন বলা হচ্ছে যে সারা জমিনটাই হচ্ছে মসজিদ, যার যেখানে সময় হয় সে সেখানে সালাত আদায় করবে। কেউ দাঁড়ায়া করতে পারে, কেউ বৈশা করতে পারে, কেউ শুয়া করতে পারে, কেউ ইশারায় করতে পারে। যে এরকম না যে মসজিদে না গেলে সালাত হচ্ছে না, জামাতে না গেলে সালাত হচ্ছে না, এরকম বলা যাবে না। সালাতের বিভিন্ন রকমের সিস্টেম থাকতে পারে, কিন্তু সালাতকে যারা অস্বীকার করে, আমি মনে করি তারা কখনো লালনের ভক্ত হতে পারে না। জয় জয় সাধুগুরু, সর্বচরণে পাপীর ভক্তি। আমি ফকির মোহাম্মদ আলী আজমিরি সাইজি।
আচ্ছা, আমি আপনার মাধ্যমে একটু জানতে চাই, আপনি ফকির হলেন কেন?
আসলে আমি ফকির হলাম কেন? ফকির নামটা এটা আমাদের জন্মগতভাবেই আমরা বংশ পরম্পরা পেয়ে আসছি। যেহেতু আমার জন্মটা হচ্ছে ঢাকা মতিঝিল থানা ফকিরাপুল, সেই বংশ পরম্পরা আমাদের ফকির নামটা আছে। পরবর্তীতে আমি এই তরিকতের জগতে আধ্যাত্মিক ঘরানায় লালন সাইজির পথমতে দীক্ষিত হওয়ার পরে এখান থেকে পরবর্তীতে ফকির নামটা আমার ওই আগের ফকির নামের সাথে পরবর্তীতে এই ফকির নামটা আবার অ্যাড হয়েছে। আর ফকির আমি এই কারণে হলাম, কারণ ফকির হওয়ার জন্য আল্লাহ তাআলা ধর্মমতে আদেশ করেছেন।
সেই কারণে কি ফকির?
জি,
ধন্যবাদ আপনাকে। আপনি প্রথমে আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, শরীয়তের নামাজ ও লালন ফকিরের অনুসারীদের নামাজের মধ্যে প্রথমে বলবেন পার্থক্য কি, এবং আপনাদের নামাজের রুকু সিজদা আছে, থাকলে কোন কেমন, পাশাপাশি রুকু সিজদা বাদে নামাজ হয় কি?
ধন্যবাদ আপনাকে। কোরআন শরীফে আল্লাহ তাআলা 82 জায়গায় ইরশাদ করেছে আকিমুস সালাত ওয়াতুজ যাকাত। কোরআন শরীফে যে বর্তমান সমাজে প্রচলিত নামাজে যে রুকু এবং সিজদা যেভাবে করা হচ্ছে, কোরআন শরীফে একত্রিতভাবে কোথাও এভাবে বলা হয়নি যে তোমরা এভাবে রুকু সেজদা করো। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছে তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, সেজদাকারীদের সাথে তোমরা সেজদায় অবনত হও। পরবর্তীতে এখন আমরা যেটা রুকু এবং সেজদা সমাজে জানতে পারতেছি কিংবা দেখতেছি, এটা আমরা হাদিস এবং ইজমা এবং কিয়াসের থেকে আমরা পেয়ে আসছি। এর দ্বারা একটা মানুষ যদি প্রচলিত নামাজে রুকু সেজদার দ্বারা নামাজ সে আদায় করে, এতে মন্দ কিছু নাই, খারাপ কিছু নাই, এটা ভালো। আর আমাদের লালন ঘরানায় আধ্যাত্মিক জগতে লালন সাইজি এই নামাজ সম্বন্ধে একটা কথা বলতে যেয়ে উনি বলেছেন, পররে দায়মি নামাজ এদিন হবে আখেরি। এখানে কোরআন শরীফেও আল্লাহ তাআলা এই দায়মি নামাজের কথা বলেছেন। কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই যারা দায়মি সালাতে প্রতিষ্ঠিত তাদের জন্য আছে সুসংবাদ, তারা জান্নাতে অবস্থান করবেন এবং জান্নাতের বিভিন্ন নিয়ামত সম্বন্ধে আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে বলেছেন। সেই কথাটাই লালন সাইজি বলেছেন, তোমরা দায়মি নামাজ পড়ো। এখন যদি আমরা কোরআনের দৃষ্টিতে দেখতে যাই আর সাইজির এই কালামের সাথে যদি আমরা অ্যাডজাস্ট করতে চাই, তাহলে সাইজি দায়মি সালাতের কথা বলেছেন, যে দায়মি সালাতের কথা স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন। আর দায়মি সালাত একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 24 ঘন্টা দায়মি সালাতের ভিতরে প্রতিষ্ঠিত থাকতে হয়। দায়মি সালাতের মূল হাকিকত হচ্ছে আল্লাহ তাআলার হুকুমের ভিতরে নিজেকে প্রতিষ্ঠিত রাখা। কেউ যদি আল্লাহ তাআলার হুকুমের ভিতরে নিজেকে প্রতিষ্ঠিত থাকে, অন্যায় কাজ থেকে মুক্ত থাকে, সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করে, তিনি দায়মি সালাতে প্রতিষ্ঠিত। আর দায়মি সালাতের প্রচলিত সালাতের মতো রুকু সেজদার প্রয়োজন হয় না।
কিন্তু আপনারা তো করেন না। আপনার
এখন করি না, এখন ব্যাপার হচ্ছে সমাজে প্রচলিত যে সালাত, এটা সাধারণত একজন মানুষ যখন মসজিদে যায়, আরেকজন মানুষ দেখতে পায় যে এই লোকটা মসজিদে যাচ্ছেন। আর মসজিদে যাওয়ার পরে সমষ্টিগতভাবে জামাতে সকলে প্রতিষ্ঠিত হয়ে যে সালাদটা আদায় করে, এটা লোক সমাজে দেখা যায়। কিন্তু দায়মি সালাদটা আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, আল্লাহকে স্মরণ করতেছি, আমি অন্যায় কাজ থেকে বিরত থাকতেছি, আসলে এটা কাউকে দেখানো যায় না। এটা যারা জ্ঞানী তারা দেখতে পায়, বুঝতে পায়। এর জন্য দায়মি সালাত দেখানোর সালাত না, এটা বুঝার সালাত, বুঝানো যায় না, এবং যার যার স্থানে থেকে তার তার প্রতিষ্ঠিত করতে হয়। তাই দায়মি সালাতটা দেখা যায় না।
এই কথার সাথে একটু কথা যুক্ত করতে চাই, সেটা হচ্ছে যে আমরা যে মসজিদ, আমরা যেটা সমাজে যেগুলো দেখি আর কি, সেই মসজিদের সাথেও আপনাদের একটা সাংঘর্ষিক আছে। যেমন আপনি যেটা নামাজের কথাটা ব্যাখ্যাটা দিলেন যে আপনারা যেমন শরীয়তে যে সমস্ত যারা আছে তারা কিন্তু মসজিদ যে পাঁচ ওয়াক্ত সারিবদ্ধভাবে জামাতের সাথে নামাজ আদায় করেন, কিন্তু আপনারা সেটা করেন না। আসলে কেন করেন না? আসলে এর পিছনে যুক্তিটা কি বলে আপনারা খাড়া করেন?
আসলে বিষয় হচ্ছে মসজিদে গিয়ে জামাতের সহিত যে নামাজটা আদায় করা হয়, এটা একটা ভালো কাজ। কারণ জামাত হচ্ছে একতাবদ্ধ হওয়া, আর মসজিদে সালাতের জন্য একটা নির্ধারিত জায়গা, নিরিবিলি একটা স্থান, সেখানে কেউ যদি যায় সালাত আদায় করে, এটা তার জন্য উত্তম, ভালো। আর আমরা যারা করি না বলতে এরকম না, যেমন আমার ভক্তবৃন্দদেরকে আদেশ করা আছে, তোমরা মসজিদে যাবা, নামাজ পড়বা, এটা আমার আদেশ।
এখন কথা হচ্ছে যদি কেউ যায় ভালো, যদি কেউ না যায় এটা তার ব্যক্তিগত ব্যাপার। আর আমরা কখনো এটা বলি না যে মসজিদে যে নামাজ পড়া যাবে না কিংবা মসজিদে নামাজ পড়া ঠিক হবে না। কারণ আমি কিছুদিন আগে বিক্রমপুর তালতলাতে নুহির সাইজির যে ভক্ত কবির, সাংবাদিক কবির, প্রথম আলো রিপোর্টার, সে নিজে লালন জামে মসজিদ নামে একটা মসজিদ তৈরি করছে। আমার এত ভালো লাগছে, যেহেতু লালন জামে মসজিদ তাহলে অবশ্যই সেখানে জুম্মার নামাজ হচ্ছে, পাঞ্জেগানা নামাজ হচ্ছে। কারণ নামাজ এমন একটা ইবাদত যে স্রষ্টা এবং সৃষ্টির মাঝে একমাত্র সম্পর্ক সৃষ্টি করে, সেটা হচ্ছে হলো নামাজ অথবা সালাত অথবা প্রার্থনা, যেটাই আমরা বলি। তা আমরা কখনো এটা বলি না যে মসজিদে যে নামাজ পড়া যাবে না কিংবা কেউ যদি পড়ে এটা ঠিক না। আমরা সবসময় বলি যার সময় হবে এবং যার সামর্থ্য হবে সে অবশ্যই মসজিদে যাবে, নামাজ পড়বে এবং জামাতের সাথে নামাজ আদায় করলে মানুষের ভিতরে যে অহংকার থাকে, ছোট বড় যে বিষয়গুলো থাকে, ভেদাভেদগুলো থাকে, এগুলো অনেকটাই সহজ হয়ে যায়। তাই আমরা সবসময় এটাকে সাপোর্ট করি, এটা কখনো আমরা এটার বিপক্ষে যাই না। আর মসজিদে যদি কেউ না যায় এটা তার ব্যক্তিগত ব্যাপার। এতে আমি মনে করি যে কাউকে জোর করে মসজিদে নিয়ে যাওয়া কিংবা না গেলে তার উপরে বিভিন্ন রকমের আঘাত করা, এটাও ইসলাম সাপোর্ট করে না। কারণ কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছে লাকুম দিন হুকুম আলিয়া দিন লা ইকরাহা মাফিদ দিন, যার যার ধর্ম তার তার কাছে, তোমরা কখনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না।
আচ্ছা, একটা কথা যুক্ত করতে চাই, সেটা হচ্ছে যে আমরা লক্ষ্য করে দেখেছি যে আপনি যেমন বলছেন আপনার নির্দেশ আছে বা আপনি বলে দেন মসজিদে যাওয়ার জন্য, কিন্তু আমরা ম্যাক্সিমাম লালন অনুসারীদের দেখছি যে তারা এই মসজিদের ব্যাপারে তারা মানে একেবারে তাদের কাছে এবং তাদের কাছে বলা মাত্রই মনে হয় যে তাদের খুনসুটি বা আগুন পড়ল বা বাস পড়ল মাথায়। আসলে এরা কারা তাহলে?
আসলে বিষয়টা হচ্ছে এই যে আপনি,
লালনের ভিতরে কোনো মানে মানে ভেদাভেদ লোক আছে কিনা বা শ্রেণী আছে কিনা?
হ্যাঁ, আসলে একটা দুঃখের বিষয় যেটা না বললে হয় না। আর আমার এই কথাটা আমি জানি, আজকে আমি যে কথাটা বলবো এই কথাটা সারা বিশ্বে চলে যাবে, বিভিন্ন সাধুগুরু বিভিন্ন পীর মাশায়েখদের কাছে যাবে। তারপর আমার সত্য বলতে হবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন সত্য এবং মিথ্যা, সত্য যখন উদিত হয় মিথ্যে তখন দূরীভূত হয়। আর আল্লাহ কোরআন কারিমের ভিতরে বলছেন লাকুম দীনুকুম আলি, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। আর সাধু তিনি যিনি সত্য বলেন, সত্য ধারণ করেন, সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকেন এবং সত্যের উপরে চলেন, তিনি হচ্ছেন প্রকৃতপক্ষে সাধু। আরবিতে বলা হচ্ছে সাদেকিন অথবা সাদেক, আর আমরা সাধু, আমরা সাংস্কৃতিক ভাষায় বলি হলো সাধু। তো এখন আমার কথা হচ্ছে যে লালন ঘরানা কোনো সাধুরা এই সমস্ত বিষয়গুলোকে সাপোর্ট করে না। এটা আসলে যিনি প্রকৃত পক্ষে লালনের ভক্ত তিনি অবশ্যই এটাকে পছন্দ করবেন। কেন করবেন? কারণ লালন সাইজি উনার যে কালামগুলো উনি যে রেখে গেছেন পৃথিবীতে, আসলে এগুলো সঙ্গীত না, এগুলো মূলত হচ্ছে এটা একটা মডেল, এটা একটা থিম।
এই সাইজির এই কালামগুলো হচ্ছে মানব জীবনের চূড়ান্ত উন্নতির পথে একজন মানুষকে পরিচালনা করার জন্য একটা মাধ্যম। আর যেহেতু সাইজির কালামগুলো ধর্মীয় বাণী, আর যদি ধর্মীয় বাণী হয় তাহলে এটা কখনোই এরকম হতে পারে না যে তোমরা মসজিদে যাও না, তোমরা নামাজ পড়ো না, কিংবা নামাজিদের ঘৃণা করো। কারণ সাইজি নিজেই নামাজের কথা বলছেন। আবার সাইজি কি বলছেন? সদাই ডাকো মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, আইন ভেজিলেন রাসূলুল্লাহ। তাহলে লালন যেখানে আল্লাহকে ডাকতে বলছেন এবং আইনের কথা বলছেন, আইন মানে কি? শরীয়তের কথা। সাইজি দেখেন একটা কালামের ভিতরে বলছেন, রাসূলের দিন সত্য জানো, ডাকো মুখে আল্লাহ বলে। এখন রাসূলের দিন যদি আমরা বলি তাহলে সে দিনটা কি, সেই ধর্মটা কি? সেটা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা বিধান। সেই বিধানেরই একটা অংশ হচ্ছে সালাত। এখন এই সালাতের প্রতিক্রিয়া, সালাতের সিস্টেমটা একটু ভিন্ন হতে পারে। যেমন বলা হচ্ছে যে সারা জমিনটাই হচ্ছে মসজিদ, যার যেখানে সময় হয় সে সেখানে সালাত আদায় করবে। কেউ দাঁড়ায়া করতে পারে, কেউ বৈশা করতে পারে, কেউ শুয়া করতে পারে, কেউ ইশারায় করতে পারে। যে এরকম না যে মসজিদে না গেলে সালাত হচ্ছে না, জামাতে না গেলে সালাত হচ্ছে না, এরকম বলা যাবে না। সালাতের বিভিন্ন রকমের সিস্টেম থাকতে পারে, কিন্তু সালাতকে যারা অস্বীকার করে আমি মনে করি তারা কখনো লালনের ভক্ত হতে পারে না। কারণ যেখানে লালন স্বয়ং বলছেন তোমরা রাসূলের দিনকে সত্য জানো। এখন রাসূলের দিন যদি আমি সত্য জানি তাহলে আমার সালাতকে অস্বীকার করার কোনো কায়দা নাই। এখন বর্তমান আমাদের সমাজের ভিতরে, সারা বিশ্বের ভিতরে কিছু ধর্ম ব্যবসায়িক আছে, সেটা তরিকতের জগতে আছে, শরীয়তের জগতে আছে, গুরুবাদীর জগতে আছে, যারা বেশভূষায় অথবা কিছু সাইজির কালাম শিখে তারা সাইজির দোহাই দিয়ে কিংবা বিভিন্ন তরিকার দোহাই দিয়ে তারা এমন কিছু কথা বলে যেটা কখনোই ধর্ম গ্রহণ করতে পারে না। তা আমি মনে করব যারা প্রকৃতপক্ষে লালন ঘরানার লোক, আর লালন ঘরানাটা হচ্ছে চিস্তিয়া নিজামিয়া, এটা একটা সুফিবাদী তরিকা, উনি ফকির ও দরবেশ। সাইজি কখনো এটা বলে যান নাই আমি বাউল। এক শ্রেণীর বর্তমান লোকেরা সাইজিকে বাউল হিসাবে আখ্যায়িত করতে চাচ্ছে। বাউলের ব্যাখ্যাও বুঝতে হবে। তাই যেহেতু আমরা সুফিবাদী লোক, আমরা চিস্তিয়া তরিকা, চিস্তিয়া নিজামিয়া তরিকার আমরা হচ্ছে সালেক, মুরিদ অথবা ভক্ত, আমরা অবশ্যই এটাকে সাপোর্ট করি। যারা এটা করে তাদেরকেও আমরা ভালোবাসি, তাদেরকে আমরা ঘৃণা করি না। আর যারা এটাকে ঘৃণা করে, এটাকে নিষেধ করে, তাদের সাথে আমরা নাই আর কি, তাদের সাথে আমাদের কোনো।